তো hello guys, welcome back to my YouTube channel Akshay eating show. আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Akshay eating চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে বেল আইকনটা অন করে রাখবে, যাতে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসে। আজকে দেখো, এটা হচ্ছে নিরামিষ খাবার। এই হচ্ছে ভেন্ডি শস্য দিয়ে চচড়া। তো এটার একটা রেসিপি আজকে চলে আসবে আমাদের ব্লগ চ্যানেলে। তো ব্লগ চ্যানেলটার নাম হচ্ছে অমৃত অর্জুন চ্যানেল। ওই চ্যানেলটাও তোমরা সাপোর্ট করতে পারো, যারা এখনও সাপোর্ট করোনি ইউটিউবে সার্চ করে ভিজিট করে আসো। তো এই ভেন্ডি কীভাবে শস্য চচড়া করা হলো তা তোমরা দেখে নেবে। আর সবাই একটু পাশে থাকো। আর আজকের খাবার দাবারটা দেখালাম, এটা হচ্ছে ভেন্ডি চচড়া, এটা হচ্ছে লাউ ফুলের বড়া, মিষ্টি লাউ, আর এই হচ্ছে দেখো এটা হচ্ছে থানকুনি মাখা। তো এটিও মাঝে মাঝে খেতে হয়। তো আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আজকে একটু নিরামিষ খাবার, তো সিম্পল খাবার। সবাই একটু পাশে থাকো আর ভিডিওটাকে একটু লাইক শেয়ার করো। আচ্ছা, সবাই একটু ছোটো ছোটো কমেন্ট করবে যাতে কেমন হলো না হলো, তা তোমাদের কমেন্ট পেলে আমার ভিডিও বানাতে একটু উৎসাহ লাগে। তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক। সবাই কিন্তু খেতে পারো থানকুনি মাখা, খেলে খুব শরীরের পক্ষে উপকার উপকার আছে।
সবাই কিন্তু আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিবে যাতে সবাই দেখতে পারে, আর কেউ সুপার thanks super থ্যাঙ্কসও করতে পারো। আমার কিন্তু তানকুনি মাখাটা খুব ভালো লাগে, ভর্তাটা তানকুনি ভর্তাটা খুবই ভালো লাগে। এইবার ভেন্ডি দেখতে তো খুব ভালো, খেয়ে দেখি। দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। তোমরা এই রেসিপিটা দেখে নিও আমাদের ব্লগ চ্যানেল থেকে। আজকে ব্লগ চ্যানেলে ভেন্ডি রেসিপিটা দিব, তোমরা দেখে নিও। যে ব্লগ চ্যানেলটার নাম হচ্ছে অমৃত অর্জুন। নিরামিষ রেসিপিটা মাছের থেকেও খুব ভালো হয়েছে।
অনেকের প্রিয় ভেন্ডি, কিন্তু আমাদের দিকে ভেন্ডি চাষ হয় তো সবার ভালো লাগে না, কিন্তু আমার খুব ভালো লাগে ভেন্ডি। আর তোমরা কে ভেন্ডি খাও না খাও একটু কমেন্টে জানিয়ে দিও। আমি তো কাঁচা খেয়েও তোমাদেরকে দেখে দিয়েছিলাম, যারা দেখোনি আইডি থেকে দেখে নিও ভেন্ডি কাঁচা খাওয়াটা। এখনও যারা লাইক দাওনি আমার ভিডিওটাকে সবাই লাইক দাও, শেয়ার করো। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো তোমরা কেমন আছো তা একটু কমেন্টে জানিয়ে দিও। খুব খুব টেস্টি, যেটা বাবা জানে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Thank you, tata.